আজকে পারিবারিক ভাঙন বলেন, ব্যক্তি পর্যায়ের আত্মিক ধ্বংসই বলেন, সমাজের বিপর্যয় বলেন, যাই বলেন, পিছনে একটা বড় কারণ আছে। সারাদিন স্বামী বাহির থেকে কষ্ট পরিশ্রম করে বাসায় ঢুকে, তার চেহারা দেখলেই যেন সব পরিশ্রম ভুলে যায়, এমন হবে স্ত্রী। ঘরে ঢুকেই খাটাস খুটুস,
আমার মতো ভুল কেউ করবেন না প্লিজ। আমি আমার জীবনে যে ভুলগুলো করেছি সে ভুলগুলোর জন্য এখন পস্তাতে হচ্ছে। আমার বিয়ের পর থেকে আমি আমার স্বামীকে তেমন একটা পছন্দ করতাম না।
সেটা সমাজে কিছু লোক আছে নিজের দোষ দেখে না, খালি অন্যের দোষ দেখে। এই বাড়িতে এই সমস্যা, ওই বাড়িতে ওই সমস্যা।
আবু ত্বহা আদনান নাম শোনেন নাই? সোশ্যাল মিডিয়াতে এমন ভাবে প্রচার করা হয়, মনে হয় বাংলাদেশে এই হুজুর প্রথম দ্বিতীয় বিবাহ করছে, আর কেউ করেন। কত এমপি মন্ত্রী আটটা দশটা।
এইমাত্র আবু ত্বহা Adnan তার বউকে তালাক দিয়ে দিল। এমনকি শোনা যাচ্ছে তার বউ নাকি এইমাত্র গ্রেপ্তারও হয়েছে। আবু ত্বহা আদনানকে নাকি মিথ্যা অপবাদে ফাঁসিয়েছে তার নিজের স্ত্রী, আর যার ফলে ইতিমধ্যে পুলিশ তাকে গ্রেপ্তার করেছে। তো বন্ধুরা, আবু ত্বহা Adnan তার স্ত্রীকে কিভাবে তালাক দিল, কেনই বা তাদের স্বামী স্ত্রীর মধ্যে হঠাৎ এইরকম ফাটল আসলো, সবকিছু ডিটেলস আপনারা এই ভিডিওতে জানতে পারবেন। কেন এত বড় একজন ইসলামিক বক্তা যার বিরুদ্ধে এত মিথ্যা অপবাদ ছড়ালো তার নিজের বউ। তো চলুন আগে আমরা বাড়তি কথা না বলে সরাসরি ভিডিওতে চলে যাই, তারপর বিস্তারিত আলোচনা করতেছি ভিডিও শেষে।
প্রতি অশ্রদ্ধা, অসম্মান আর কটু বাক্য, সম্মানহানি, গায়রতের খেলাফ কাজ করার যা দৃষ্টান্ত আমাদের সামনে আছে, আর বেদিনদের ব্যাপারে বলার তো আমার ভাষাই নাই। মনে করবেন না যে কেউ মাদ্রাসায় পড়লেই একদম দুধে ধোয়া তুলসী পাতা হয়ে যায়, না, ভুল ধারণা আপনার, কখনো নয়। আমরা নিজেরা নিজেদের চরিত্র পবিত্র রাখবো ইনশাল্লাহ, আল্লাহর কাছে পবিত্র মেয়ে চেয়ে নিব। একটা মেয়ে যে স্বামীর সম্মান বোঝে না, সে কিসের স্ত্রী? একটা মেয়ে যে স্বামীর সম্মান বোঝে না, সে কিসের স্ত্রী? আবার একটা স্বামী যে তার স্ত্রীর সম্মান বোঝে না, সে কিসের স্বামী? সমস্যা, আমি ইসলাম এবং পারিবারিক জীবন নিয়ে আমার ভিতরে এত কথা জমে আছে, এটা বলতে গেলে আমার তিন ঘন্টা সময় লাগবে। তবে আমি আলাদা করে এটা নিয়ে একটা লেকচার দেবো ইনশাল্লাহ। কিছু কিছু বিষয় আপনার চেয়ে আমার বয়স কম হতে পারে, কিন্তু এই বিষয়গুলোতে আমার অভিজ্ঞতা আপনার চেয়ে দশ গুণ বেশি আছে। আর একটা ভুল তো জীবনে করতে যাবেন না, সেটা হলো যে ফ্যান্টাসিতে ভুগে অতিরিক্ত দায়িত্ব নিতে যায় না। ফ্যান্টাসিতে ভুগে অতিরিক্ত দায়িত্ব নিতে যায় না, তাহলে দিন থেকে আপনি বিচ্যুত হয়ে যেতে পারেন। স্ত্রী হবে কেমন? কোমল, নমনীয়, শুনবে, আনুগত্য করবে। যে কথাগুলো কোরআন সুন্নাহর মধ্যে আছে এগুলো শুনবে, আনুগত্য করবে, স্বামীর সম্মান বুঝবে। সারাদিন স্বামী বাহির থেকে কষ্ট পরিশ্রম করে বাসায় ঢুকে, তার চেহারা দেখলেই যেন সব পরিশ্রম ভুলে যায়, এমন হবে স্ত্রী।
ঘরে ঢুকেই খাটাস খুটুস, কথা নাই বার্তা নাই, ঝগড়াঝাটি, হ্যাঁ খাওয়া রেডি করা, যাও খেয়ে নাও। আপনারা কি মনে করেছেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর পরে যদি আমি কাউকে সেজদা করার আদেশ করতাম, আমি মেয়েদেরকে বলতাম তারা যেন স্বামীদেরকে সেজদা করে। এখন তো আপনারা সব তসলিমা তসলিমা নাসরিনের ফ্যান হয়ে বসে আছে, ওরা আপনাদেরকে ব্রেইন ওয়াশ করে দিয়েছে। সব ক্ষেত্রে সমান অধিকারের কথা আপনাকে কে বলেছে? কোন কোন ক্ষেত্রে আপনাকে অগ্রাধিকার দেওয়া হয়েছে। আপনি খুঁজছেন সমান অধিকার, আর ইসলাম দিয়েছে অগ্রাধিকার। কত বোকা আপনি, কোন কমন সেন্স নাই, ননসেন্স। বাসায় ঘরে ঘরে প্রবলেমস গুলো চলতেছে, ঘরে ঘরে। কেন এত বেসবর, কেন এত আনুগত্যহীনতা কেন? কথা শুনতে হবে, মানতে হবে, বিশ্বাস করতে হবে। সম্পর্ক শুধু ভালোবাসার বলে টিকে থাকে না, সম্পর্ক টিকে থাকে একে অপরের বিশ্বাসের ফলে, একে অপরের শ্রদ্ধাবোধের উপরে, একে অপরের সম্মান বোধশক্তির উপরে, এগুলোর উপর সম্পর্ক টিকে থাকে। সৌন্দর্য ভালোবাসা তো আজ আছে কাল নাই। বিশ্বাস, রেসপন্সিবিলিটি, সবর, এতাআত, এগুলোর উপর সম্পর্ক টিকে থাকে। তখন ভালোবাসা এত লম্বা হয় যে দেখেন অনেক চাচা চাচিরা আছে এখনো, বৈবাহিক সম্পর্ক হচ্ছে চল্লিশ বছর, এখন পর্যন্ত কোনোদিন ঝগড়া লাগে নাই। এমনকি ওই চাচিকে আপনি বলেন যে বাসার থেকে অন্য জায়গায় থাকতে, ও স্বামী মরে গেলেও ওই স্বামীর ভিটা ছাড়তে রাজি না। বলছে না, আমি আমার এই স্বামীর ভিটা ছাড়তে রাজি নই। এই তো চল্লিশ বছর আগে জেনারেশনটাকে আপনি দেখেন, আর এখনকার মেয়েদের জেনারেশনটাকে আপনি দেখেন, কিসের সেকুলার ঘরের মেয়ে আর কিসের মাদ্রাসার মেয়ে, সবই একই অবস্থা। ইল্লা মাশাআল্লাহ, ইল্লা মাশাআল্লাহ। এখন এগুলোর ফলশ্রুতিতে যখন দেখা যাবে যে কনফ্লিক্ট তৈরি হচ্ছে, তখন আবার দেখা যাবে কি আইন কানুন সমাজ পরিবেশ সব মেয়েদের পক্ষে, দিন শেষে আপনি দোষী হয়ে যাবেন, দিন শেষে দোষটা আপনার ঘাড়ে এসে পড়বে। মানে সমস্যা ক্রিয়েট হতে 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 এমন একটা জায়গায় যাবে যে তখন আপনি রিয়্যাক্ট করেন, রিয়্যাক্ট না করে থাকতে পারবেন না। তখন যদি আপনি কোনো রিয়্যাক্ট করে ফেলেন, সব দোষটা তখন আপনার ঘাড়ে গিয়ে পড়বে। এভাবে আস্তে আস্তে পরিবারগুলো ভেঙে যাচ্ছে। ভালো ভালো লাগছে না, আল্লাহ পাকের নেয়ামত ভালো লাগছে না। আর যারা দিনদার, যে স্বামীরা দিনদার, পরহেজগার, মোত্তাকি এবং দিনের পথের পথিক, তাদের জন্য স্ত্রীদের ভূমিকা কেমন হওয়া উচিত? স্বামীকে স্পেস দিতে হবে, তার মাথাটাকে ঠান্ডা রাখতে হবে, তাকে আল্লাহর জন্য ওয়াকফ করে দেওয়া লাগবে যে আমার স্বামী আল্লাহর জন্য, আমার স্বামী উম্মতের সম্পদ, তার যেন কোনো পেরেশানি না হয়, তাকে যেন এক গ্লাস পানিও ঢেলে খেতে না হয়, সে ওই টাইমটা যেন আল্লাহর দিকে দিতে পারে। এতে আমিও জান্নাতে যাব, সেও জান্নাতে যাবে ইনশাআল্লাহ। পরিবারগুলো এভাবে হচ্ছে না। কিছু কিছু বিষয় আমি নিজেও খুব ফেডা। আবার অনেক সময় আপনারা, আমরা যারা আছে, আমরা আবার স্ত্রীদের উপর অনেক বেশি কঠোর হয়ে যায়। এত বেশি কঠোরতা দিয়েও আসলে পরিবারকে শক্ত করা যাবে না। নরম হতে হবে, সবর করতে হবে, ধৈর্য ধরতে হবে। তবে সবকিছুর একটা সীমা আছে, ওই সীমা অতিক্রম করে গেলে তখন কি আর করার, তখন আসহাবুল কাহাফ হয়ে যেতে হবে।
আসহাবুল কাহফ, নিজের কবরের ফিকির নিজে করি, নিজের পথ নিজে বুঝি, কিছু করার নাই তো। তো যেখান থেকে এখানে আসছি ভাই, আমি অনেক লম্বা সময় নিয়ে ফেলতেছি, আপনার কি বিরক্ত হচ্ছেন? আচ্ছা, এই যে আল্লাহর সৃষ্টিকে বিকৃত করা, এই যে আমি আপনাকে জেনারেশনের জেনারেশনের ক্রমবর্ধমান অধঃপতন দেখাচ্ছিলাম, ওই সময় ছিল এরকম, তারপরে আসছে না, তারপরে ব্যভিচারের যুগ, তারপরে পারিবারিক ভাঙনের যুগ চলতেছিল, এরপরে আসলো সমকামিতার যুগ। এখন সমকামিতা আস্তে আস্তে ওপেন হতে হতে নতুন শব্দ নিয়ে আসছেন ট্রান্সজেন্ডার। মানে এখন ভিতর থেকে নাকি সে ছেলে, বাহির থেকে মেয়ে, বাহির থেকে ছেলে, ভিতর থেকে মেয়ে, মানে বাহির থেকে ছেলে ভিতর থেকে মেয়ে, আবার ভিতর থেকে ছেলে বাহির থেকে মেয়ে। যদি এমনই হয় তাহলে সমস্যাটা কি শারীরিক না মানসিক? আমাকে বলেন, এই সমস্যাটা কি শারীরিক সমস্যা না মানসিক? ওর জন্য মানসিক হাসপাতাল খোলেন, ওর জন্য ওকে পাবনায় পাঠান অথবা অন্য কোনো জায়গায় পাঠান, চিকিৎসা করতে হবে। মাথা থেকে সে মেয়ে, একটু বোঝেন, মাথা থেকে মেয়ে, বাহির থেকে ছেলে, সার্জারি করে সে মেয়ে হচ্ছে। মেয়ে হয়ে কার সাথে সে সেক্সুয়াল সম্পর্ক করবে? ছেলের সাথে না মেয়ের সাথে? ছেলের সাথে না মেয়ের সাথে? তাহলে আগে ছিল ছেলে, সার্জারি করে হলো মেয়ে, যৌন সম্পর্ক করবে কার সাথে? ছেলের সাথে। তার মানে সে ছেলে ছিল, ছেলের সাথেই যৌন সম্পর্ক করছে। এ আদতে একটা সমকামী। এটা ট্রান্সজেন্ডার ট্রান্সজেন্ডারশিপ নয়, এটা একটা সমকামিতাই। শুধু একটা ঘুরিয়ে খেলেন আপনি, ওই সুদকে সরাসরি খাওয়ার ঘুরিয়ে খাওয়ার মতো। একটা ছেলে একজন মনে করেন যে মেয়ে, ফিজিক্যালি মেয়ে, মানসিকভাবে ছেলে, সার্জারি করে এখন সে ছেলে হতে চাচ্ছে। তো এ যৌন সম্পর্ক করবে কার সাথে? মেয়ের সাথে। তাহলে সৃষ্টিগতভাবে ছিল মেয়ে, যৌন সম্পর্ক করছে এখন মেয়ের সাথে, সেও একটা সমকামী। তাহলে আদতে এইসব নামগুলো দিয়ে আমরা সমকামিতা প্রমোট করলাম। আর সমকামিতা সম্পর্কে এই যে আল্লাহ পাকের কালাম আল কুরআনুল কারীমের মধ্যে এমন ভয়াবহ শাস্তির কথা আছে যেটা অন্য কোনো পাপের কারণে হয় নাই। আল্লাহ পাক বলেছেন, হে লূত, তোমার কওম এমন পাপ করছে, এই পাপ এই মহাবিশ্বে কেউ কোনোদিন করে নাই। এই সাত আসমানের যত গ্রহ নক্ষত্র আছে, এদিকেও প্রাণের অস্তিত্ব আছে। আল্লাহ পাক এটা কোরআনে বলেছেন, কিন্তু প্রাণের অস্তিত্ব আছে। এই পুরো মহাবিশ্বে কেউ কখনো এরকম পাপ করে নাই, ছেলে ছেলের সাথে জেনা করে নাই, মেয়ে মেয়ের সাথে জেনা করে নাই। ওই যে প্রথম তাগুতের গোড়া পশ্চিমারা এটা সুন্দর করে ভিডিও টিডিও করে ইন্ডাস্ট্রি খুলে, নায়ক নায়ক নায়িকা ওদের রেডিমেড ভাড়া করা থাকে, পর্ন স্টারগুলা, এরা সমকামী। এই সমকামিতার ভিডিওগুলো সারা বিশ্বে ছড়িয়ে দিয়ে মানুষের মগজগুলো আস্তে আস্তে ওইদিকে নিয়ে গেল।
কেউ জানতোই না যেগুলো বলে কিছু আছে। এটা ইন্ডাস্ট্রি, একটা ফিল্ম ইন্ডাস্ট্রির মতো এটা একটা ইন্ডাস্ট্রি। এখানে নায়ক নায়িকা থাকে, ওরা ওদের নায়ক নায়িকা টাকা দিয়ে ভাড়া করা হয়, করে এদেরকে দিয়ে এই কাজগুলো তারা করে। এটা এটা তারা এনজয় করে না, শুটিং করে। তারা এগুলো এনজয় করে না, কি করে? শুটিং করে। একটা দুইটা ক্লিপ, এগুলো একদিন দুই দিনে হয় না, এটা এক সপ্তাহ ধরে, দুই সপ্তাহ ধরে, এক মাস ধরে শুটিং করতে হয়। যারা এই পথ থেকে ফিরে আসছে তাদের বিবৃতি হচ্ছে এগুলা খুবই নির্মম। যে করতে চায় না, ওই প্যাচের মধ্যে পড়ে গেলে ওকে বিভিন্নভাবে ব্ল্যাকমেল করে করা হয়, করানো হয়। তো এই ভিডিওগুলো সারা বিশ্বে ইন্টারনেটের মাধ্যমে ছড়িয়ে দেওয়া হলো, মানুষ দেখে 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 এগুলো শিখলো। তো তাই তো সমগ্র
আবু ত্বহা আদনান হুজুর তার স্ত্রীকে তালাক দিয়ে দিল। শেষ হয়ে গেল তাদের সাজানো গুছানো সংসার।
আমি আফসোস করতেছি তাদের সংসারটা ভেঙে যাইতেছে।
বড় বড় হুজুরদেরকে সামনে রেখে দুই পরিবার একত্রে থেকেই তারা খোলা তালাক দেয়। মেয়ের পরিবার সেটা মেনে নিয়েছে, আবু ত্বহা আদনান হুজুরের পরিবারও সেটা মেনে নিয়েছে। আবু ত্বহা টিভি নামক ফেসবুকের একটি ভেরিফাইড পেজ থেকে এই তথ্যটি ইতিমধ্যে নিশ্চিত করা হয়, যেখানে আরো বলেন, ওস্তাদ আবু ত্বহা মোহাম্মদ আদনান ও তার প্রাক্তন স্ত্রী সাবিকুন নাহারের পারিবারিক বিষয়গুলো দেশের বরেণ্য মুরব্বী ওলামায়ে কেরামদের মাসোয়ারার ভিত্তিতে শরিয়া মোতাবেক সুন্দরভাবে সমাধান ও নিষ্পত্তি করা হয়েছে, আলহামদুলিল্লাহ। সমাধানের সর্বশেষ আপডেট হলো, মুরব্বী ও ওলামায়ে কেরামের উপস্থিতিতে মুহতারাম আবু ত্বহা আদনান তার প্রাক্তন স্ত্রী খোলা তালাকের প্রস্তাবনা দিলে তিনি তা গ্রহণ করেন। এমতো অবস্থায় তাদের মাঝে বর্তমান কোনো বৈবাহিক সম্পর্ক অবশিষ্ট নেই। বিয়ের সম্পূর্ণ মোহরানা পূর্বেই পরিশোধ করা ছিল। তিনি সাবিকুন নাহার মিরপুর ঢাকাস্থ তাহা জিন নওরিন ইসলামিক সেন্টারের উন্নয়ন প্রকল্পে গত বছর প্রায় পাঁচ ভরি এবং অন্যান্য কিছু খাতে তার ভাষ্যমতে আরও প্রায় তিন ভরি স্বর্ণ নগদ অর্থ প্রতিষ্ঠানকে ফেরতযোগ্য ধার হিসাবে প্রদান করেছিলেন, যা বিগত মাজলিসে তিনি তার প্রাক্তন স্বামী আবু ত্বহা আদনান সাহেবের কাছে দাবি করেন। এ বিষয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে আট ভরি স্বর্ণের বিনিময়ে বিবাহ বিচ্ছেদের যে গুজব রটানো হয়েছে তা সত্য নয়। ওস্তাদ আবু ত্বহা আদনান ও তার প্রতিষ্ঠানের সাথে উক্ত গুজব প্রচারণার কোনো প্রকার সম্পর্ক নেই। অনুগ্রহ করে আপনারা কেউ কোনো প্রকার গুজবে প্রবাহিত হবেন না এবং কারো প্রতি কোনো মিথ্যা অভিযোগ বা অপবাদ আরোপ করবেন না। বাচ্চাদের বিষয়ে মুরব্বীদের মজলিসে শরিয়া সম্পূর্ণভাবে ফয়সালা প্রদান করা হয়েছে। উভয় পক্ষ মজলিসের উক্ত ফয়সালা সর্বসম্মতিক্রমে মেনে নিয়েছে। বিষয়টি ওলামায়ে মজলিসের পরামর্শক্রমে পারিবারিকভাবে নিষ্পত্তি হয়েছে। তাই এই বিষয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে নতুন করে আলোচনা সমালোচনা না করার জন্য আমরা সকলের নিকট বিনীত অনুরোধ করছি। ইতিমধ্যেই আবু ত্বহা আদনান হুজুর তার স্ত্রীকে তালাক দিয়ে দিয়েছে। সেখানে বাংলাদেশের বড় বড় হুজুররা ছিল, অসংখ্য গণ্যমান্য ব্যক্তিরা ছিল এবং দুইটি পরিবার একত্রে হয়ে ইসলামী শরিয়া অনুযায়ী এরকম একটি বিচ্ছেদের ঘটনা ঘটে, যে বিষয়টিতে তারা আবার আলহামদুলিল্লাহ প্রকাশ করে। অনেকেরই দাবি এই সাবিকুন নাহার সত্য কথা বলার কারণে আবু ত্বহা আদনান হুজুর তাকে তালাক দিয়ে দিয়েছে।
স্ত্রী যখন আসল কথা বলে দিল, এখন সেই স্ত্রীকে ছেড়ে দেওয়ার জন্য সিদ্ধান্ত নিয়েছে। যদি স্ত্রী এই অপবাদগুলো গোপন রাখতেন, হয়তোবা স্ত্রীকে I love you বলতো। তার মানে বোঝা গেল আমরা আবারও ধোয়া বাংলায় বলতে পারি, ভালো হয়ে যাবে মাসুদ।
তবে অসংখ্য মেয়েরাই কখনো এটা মেনে নিবে না তার স্বামী অন্য কোনো মেয়ের সাথে পরকীয়া বা বিয়ে করার মতো প্রস্তাব তার স্ত্রীকে দিবে এবং এটা মেনে নিবে। সাবিকুন নাহার এবং তার মা আদনান হুজুরের বিরুদ্ধে ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় অসংখ্য অভিযোগ তুলে ধরেছে,
কসম সে নামাজ পড়ে না। আমি অবাক হয়ে যাই, মাগরিবের রক্ত সে দিই টান টান হয়ে ঘুমাইতেছে।
যেগুলোর সত্যতা কিছুটা পরিমাণ পাওয়া গিয়েছে। বাকি আরো তথ্য হয়তোবা তালাকের পরে আপনারা জানতে পারবেন। এখন
কিন্তু সে আমাকে পেইন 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 দিতেই আছে।
আমার কাছে বিষয়টি ভাই অত একটা ভালো লাগে নাই, কারণ সংসার গোছানো অনেক কঠিন, তবে ভাঙা খুবই সহজ।
তাদের সংসারটা ভেঙে যাইতেছে।
আদনান হুজুরের একটি ওয়াজ মাহফিলের বক্তব্যে তিনি এটা আগেই বলেছিলেন, আমার বউ যদি আমার কথার বিরুদ্ধে যায় এবং আমার কথা না শুনে আমি তাকে তালাক দিয়ে দিব।
আমার স্ত্রীকে আমি এইসব করতে দিব না, ওর ক্ষমতা আছে করবে, করলে ওকে আমি তালাক দিয়ে রেখে দেবো, শেষ।
আজ তিনি তার কথা রেখেছেন এবং তিনি বাংলাদেশের সকল মুসলিমদের আহ্বানও জানিয়েছিলেন, স্বামীর আচরণ এরকমই হওয়া প্রয়োজন, স্ত্রী যেন স্বামীর বিরুদ্ধে যেতে না পারে, তাহলে সেই সংসারটা নাকি সুখের হয়।
আমরা এইভাবেই কথা বলি বাসায়, এক কথায় চলবো, এক কথা উঠবো, এক কথায় বসবো, দ্বিতীয় কথা যেন বলতে না হয়। আমার আমি আমার পরিবারকে ঠিক করলে কেন কেন আমার মানে স্ত্রী বাইরে যাবে, কিভাবে যাবে?
এই বিষয়টি আপনাদের কাছে কি মনে হয় আপনারা একটু
আর এখন একটা ট্রেন্ডিং বার হইছে, কি ট্রেন্ডিং? আল্লাহ, কোন হুজুর যদি বউর লগে খারাপ আচরণ করে আর সেই বউ যদি মিডিয়াতে আইসা কইতে পারে যে আমার জামাই কিন্তু আসলে সুবিধার না, ওইটাই মানুষ বিশ্বাস করে। এখন এই যে হচ্ছে ট্রেন্ডিং। নারী নির্যাতনের যেমন বিচার আছে, পুরুষ নির্যাতনের বিচার করা দরকার এখন। কারণ নারী নির্যাতনের বিচার দিছে, নারীরা যা কয় তাই সত্য, আর পুরুষরা যা কয় কোনো সত্যই না, কথা মনে হয় কোনো কথাই না, গুইনা ফালায় না। সেই জন্য পুরুষ নির্যাতন দরকার নেই। এখন অনেক মহিলা দেখছি এরা জামাইরে মারে, জামাইয়ের মানে জামাই স্বামী, নবী বললেন আমি যদি আল্লাহর পরে কাউকে সেজদা করতে বলতাম, আমি বলতাম ও পৃথিবীর স্ত্রীরা তোমরা তোমাদের স্বামীর পায়ে সেজদা করো, আল্লাহু আকবার। সেই নারীরা এখন ফেসবুকে আইসা ফেসবুক চালাইতে দিবেন না আপনার স্ত্রীকে। এটাই তো সবচেয়ে বড় ভুল। টাচ মোবাইল দিয়ে দিছেন, এরপরে ফেসবুক চালায়া আপনার বিরুদ্ধে কথা বলে। সেজন্য খুব সাবধানে এদেরকে টাচ মোবাইল, বাটন মোবাইল দিবেন, বাটন মোবাইল আপনার সাথে কথা বলবে। ভাইয়েরা আমার, বাবাজিরা আমার, উম্মে জামিল এমনি মহিলা, আবার আসছে নবীকে হামলা করতে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু ডাক দিয়ে কয়, ইয়া রাসূলুল্লাহ, এই যে উম্মে জামিল আসতেছে মারার জন্য। নবী কয়, আবু বকর তুমি বইসা থাকো, কোনো চিন্তা করার দরকার নাই, আমি শুধু কোরআন তেলাওয়াত করব। কি কি তেলাওয়াত করব? নবী যে কোরআন তেলাওয়াত শুরু করে দিলেন, ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম নবীজি কোরআন তেলাওয়াত করতেছে, আর উম্মে জামিল আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুকে দেখছে আর নবীকে আর দেখতে পারে নাই। ডাক দিয়া আবু বকর, তোমার বন্ধু মুহাম্মদ কই? প্রতিদিন তো তোমার সাথে দেখছি মুহাম্মদ বসে থাকে, আজকে কই? বলেন তো নবীজি কি আবু বকরের পাশে আছে কি আছে না? আল্লাহ ঠিকই আছে, কিন্তু সে দেখে না। এবার কই ইয়া রাসূলুল্লাহ, কি কয়? আবু বকর কয় সে যেহেতু দেখে না তাহলে আমি বলার দরকার আছে নবী এখানে আছে? বলার দরকার নাই। আবু বকর, তোমার বন্ধু মুহাম্মদ আজকে পাইছি না, থাকলে দেখাই দিতাম, আরেকদিন খালি পাই আলু, সেদিন দেখাবো মজাটা। এভাবে সে ধমক দিচ্ছে। আবু বকরকে বলতেছে যে মুহাম্মদ আজকে পাইলাম না, নবী নবী কিন্তু আবু বকরের পাশেই বসা কোরআন তেলাওয়াত করতেছে। আবু বকর রাদিয়াল্লাহু আনহু কয়, ইয়া আল্লাহ, আমার নবীরে আমি দেখতেছি আমার পাশে বসা, নবীজির কোরআন তেলাওয়াত করতেছে, ওই কোরআন তেলাওয়াত আমি শুনতেছি, ও তো কোরআন তেলাওয়াত শুনে নবীরও দেখেও না, এটা আল্লাহর কুদরত ছাড়া কিছু না। আবু বকর কে ইয়া রাসূলুল্লাহ, সে কি আপনার দেখে নাই? চলে গেছে সে। এবার জিজ্ঞেস ইয়া রাসূলুল্লাহ, সে কি আপনার দেখে নাই? নবী বলেন, আবু বকর, আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফে আগে জানাইয়া দিয়েছেন, ওয়া ইযা ক্বারাতাল কুরআন জাআলনা বাইনাকা ওয়া বাইনাল লাযিনা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওগো নবীজি, আপনি যখন কোরআন তেলাওয়াত করেন, কাফেরদের আর আপনার মাঝে আমি আল্লাহ একটা পর্দা ফেলে দিই, হিজাব মাসতুরা, পর্দা ফেলে দেই। আমি কোরআন তেলাওয়াত যখন করতেছিলাম তখন সে আমার আর দেখতে পারে নাই। জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে দেখেন, এই কথাটা আমি মাঝখানে কেন বললাম, ওয়াজ না বুঝলে আপনারা পুরোটা না শুনলে কিচ্ছু বুঝবেন না, কারণ পুরোটা শুনলে আপনারা বুঝবেন কোন জায়গা থেকে কোন জায়গায় গেছিলাম, এটা লাস্টে বুঝবেন। তাই দেখেন, একদিকে জাকারিয়া আলাইহিস সালাম, ইহুদিরা আসছে মারার জন্য, উনি দৌড় দিলেন, আর অপরদিকে আমাদের নবী, তিনাকে যখন এইটাই বোঝানোর উদ্দেশ্য, উম্মে জামিল আসছে পাথর নিয়ে মারার জন্য, নবী কি দৌড় দিছে? নবী বসে আছে, এরপর সে নবীকে দেখতে পারে না। তাহলে সেই পর্দাটা জাকারিয়া আলাইহিস সালামের ক্ষেত্রে আল্লাহ ফালাইতে পারতেন কি পারতেন না? কিন্তু এরপরেও যখন জাকারিয়া আলাইহিস সালাম দৌড় দিছে, তখন জাকারিয়া আলাইহিস সালাম একটা গাছের ভিতরে প্রবেশ করলেন। আর সেই গাছের ভিতরে প্রবেশ করলেও পরে শয়তান ইহুদিদেরকে বলে দিল, বলে দিল জাকারিয়া আলাইহিস সালাম এই গাছের ভিতরে আছে, তোমরা এই গাছটা কাটো। ইহুদিরা কয়, মানুষ আবার গাছে ঢুকে কেমনে? শয়তান কয়, দেখো ওই যে তার পাঞ্জাবির যে কাপড়টা একটু বের হয়ে আছে, কয়টা কোন কাপড় হইতে পারে, গাছের ভিতর মানুষ ঢুকে কেমনে? তারা তখনও বিশ্বাস করতে পারে না। এবার শয়তান বলছে, আমার বাইন্দা রাখো এক গাছের সাথে, আর তারে জাকারিয়া আলাইহিস সালামকে তোমরা এখানে কাটো, যদি জাকারিয়া আলাইহিস সালামকে ভিতরে না পাওয়া যায় তোমরা আমার মেরালে। চিন্তা করেন, শয়তান সে আবার দেখছে এখানে ঢুকছে। এবার শয়তানের কথা অনুযায়ী করাত দিয়া গাছটাকে দ্বিখণ্ডিত করা হলো, জাকারিয়া আলাইহিস সালাম দুইটা বাঘ হয়ে গেল।
তাহলে তিনি বাঁচতে চাইছে, আল্লাহ কয় আজকে আপনাকে আমি আর বাঁচতে দিব না, আজকে আপনার আপনার মরণ হয়ে যাবে। এটা আল্লাহ এভাবে লিখে রাখছেন, জাকারিয়া আলাইহিস সালামের মরণ হয়ে গেল। তাহলে বলেন আমরা বাঁচতে চাইলে কি বাঁচতে পারবো? আবার অপর দিকে দেখেন ইউনূস আলাইহিস সালাম চারটা অন্ধকারের ভিতরে যখন নাকি পানির ভিতরে চলে গেলেন, একটা মাছে ইউনূস আলাইহিস সালামকে গিলে ফেলছে, সেই মাছকে আরেকটা মাছ গিলা লাইছে। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন ডেকে বলেন, ও মাছ রে, তোর ভিতরে খাবারের জায়গা থাকবে এক জায়গায়, আর আমার ইউনূস সুন্দরভাবে থাকবে আরেক জায়গায়, আমার ইউনূসের যেন কোনো ডিস্টার্ব না হয়। ইউনূস আলাইহিস সালাম কি একটা মাছ খাইছে, চারটা অন্ধকার, একটা হলো রাতের অন্ধকার, আরেকটা হইল আমি সব কমু পরে এগুলো ওয়াজের মাঝখানে পারবো না। আল্লাহ রাব্বুল আলামিন যখন দেখলেন ইউনূস আলাইহিস সালাম সেই মাছের পেটে গেলেন, মাছকে সাবধান করে দিলেন। এক হইল রাতের অন্ধকার, আরেকটা হলো সাগরের তলদেশে সাগরের অন্ধকার, আরেকটা হলো যেই মাছ তারে খাইছে ওই মাছের অন্ধকার, আরেকটা হলো সেই মাছ আরেক মাছের খাইছে ওই মাছের অন্ধকার। কয়টা অন্ধকার হইল? এই চারটা অন্ধকারের ভিতরে ইউনূস আলাইহিস সালাম বেঁচে আছেন। চল্লিশ দিন পর্যন্ত সেখানে তিনি রইলেন, কোন ক্ষতি ইউনূস আলাইহিস সালামের হইল না। এবার নবী যেখানে যায় ফেরেশতাও সেখানে যায়, এটাই হলো আল্লাহ রাব্বুল আলামিন এমন সিস্টেম করে দিয়েছেন। ইউসুফ আলাইহিস সালাম তিনি যখন জেলখানায় গেছে, তখন জিবরাইল আলাইহিস সালাম ইউসুফ আলাইহিস সালামের সাথে, ইউসুফ আলাইহিস সালাম ডেকে বলেন, জিবরাইল, আমি জেলখানায় আসছি, তো অপবিত্র জায়গা, আপনি এখানে কেন আসলেন? আপনি তো পবিত্র। জিবরাইল আলাইহিস সালাম ডেকে বলেন, ও পয়গম্বর, জেলখানা অপবিত্র হইলেও আপনাকে যেহেতু জেলখানায় আনা হয়েছে, এই জেলখানার অপবিত্র নাই, এই জেলখানা পবিত্র হয়ে গেছে। তাহলে আপনি আসছেন, আপনাকে তো জুলুম করে নিয়ে আসা হয়েছে, অপবিত্র জায়গা হোক তাতে কি হয়েছে, আপনার সাথে আমি আছি। তো যেখানে ইউনূস আলাইহিস সালাম সেখানে ফেরেশতা। ইউনূস আলাইহিস সালাম মাছের পেটে যখন চলে গেলেন, সাগরের তলদেশে শুনতে পাচ্ছেন কিসের আওয়াজ যেন হয়, গুনগুন করে কে যেন আওয়াজ করে। এবার জিজ্ঞাসা করলেন ফেরেশতা, সাগরের তলদেশে গুনগুন করে কে আওয়াজ করে, কারা আওয়াজ করে? ফেরেশতা ডেকে বললেন, ও পয়গম্বর, এই সাগরের তলদেশে যত প্রাণী আছে তারা আল্লাহ রাব্বুল আলামিনের জিকির করে। ইউনূস আলাইহিস সালাম বলতেছেন, এই প্রাণীগুলো যদি আল্লাহর নামের জিকির করে তারা শান্তি পায়, আমিও জিকির শুরু করে দিলাম, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু الظالمين। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন মাছকে অর্ডার করলেন, মাছ রে, আমি আল্লাহর নাম যেহেতু নিয়ে নিছে, আমি আল্লাহর কাছে যেহেতু মুক্তি চায় ফেলছে, ও মাছ তাড়াতাড়ি সাগরের পারে গিয়া বমি করো। যেই মাত্র মাছ বমি করছে, ইউনুস আলাইহিস সালাম আগের মতোই সুন্দরভাবে আবার বের হয়ে গেলেন, মাছের পেটের ভিতরে গেলেন, ওই মাছকে আরেক মাছ খাইছে, সাগরের তলদেশে গেলেন, আবার রাতের অন্ধকার। এই চারটা অন্ধকারের ভিতরে আপনারা কি মনে করেন একজন মানুষ বেঁচে থাকতে পারে? এরপর আমার আল্লাহ রাব্বুল আলামিন ইচ্ছা করেছেন ইউনুস আলাইহিস সালামকে বাঁচিয়ে রাখবেন, সেই জন্য ইউনুস আলাইহিস সালাম মাছের পেটের ভিতরে গেলেন। মাছের পেটের ভিতরেই বেঁচে থাকা সম্ভব না, কিন্তু আমার আল্লাহ রাব্বুল আলামিন সেখানে বাঁচিয়ে দিলেন। তাহলে এবার বলেন, হায়াত এবং মৌতের মালিক কে?
প্রিয় দর্শক, এতক্ষণ থেকে পুরো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। পুরো ভিডিওতে দেখতেই পেলেন জনপ্রিয় ইসলামিক বক্তা আবু ত্বহা Adnan তার নিজের স্ত্রীকে নাকি ইতিমধ্যে তালাক দিয়েছে। গোটা বাংলাদেশে আবু ত্বহা আদনানকে যেভাবে অপমান করেছে, এমনকি তার ক্যারেক্টার খারাপ করেছে, সেইটা ইতিমধ্যে সবাই জানে। ইসলামিক এত বড় একজন স্কলার হয়েও তার বিরুদ্ধে যে মিথ্যা অপবাদ ছড়িয়েছে তার বউ সাবিকুন নাহার যারা, এইটার তাকে শাস্তি পেতেই হবে। আর এর ফলেই নাকি ইতিমধ্যে তাকে পুলিশ গ্রেপ্তারও করে নিয়ে গিয়েছে শোনা যাচ্ছে। তো প্রিয় দর্শক, আসল ঘটনা আসলে কি? আসলে কি আবু ত্বহা Adnan পরকীয়ায় লিপ্ত ছিল, নাকি তার বউ তাকে ইচ্ছাকৃতভাবে ফাঁসানো হচ্ছে, নাকি তার বউ তাকে ইচ্ছাকৃতভাবে ফাঁসিয়েছে? এ বিষয় নিয়ে আপনাদের মতামত জানাবেন। আল্লাহ হাফেজ।